এ মোষ কত হলো মুরব্বী জোড়া? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক কটা আছে গো? এ মোষ কত হলো ভাই? এ মোষ কত হলো ভাই? ভাই মোষ কত লাগলো? আটত্রিশ। কত আটত্রিশ? তিনশো আটচল্লিশ রে। আচ্ছা, তিনশো আটচল্লিশ, তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা দর্শক এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে মাশাআল্লাহ। এ ভাই মোষ দুটো কত লাগলো ভাই? পর ভাই মোষ দুটো কত হলো?
দুশো ষাট ভাই।
দুশো ষাট। মাশাআল্লাহ, দুই লক্ষ ষাট হাজার টাকা দর্শক এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেছে রাজশাহী সিটি হাট থেকে, এক লাখ তিরিশ হাজার টাকা পিস। পাঠা মহিষ না?
পাঠা পাঠা ভাই।
হ্যাঁ, কয় মাস রাখেন আপনারা?
এ ছয় মাস কাম কাজ করি তো,
ছয় মাস করে রাখেন। ও আচ্ছা, হাল বাহাবেন?
হাল বাইবো, গাড়ি বাইবো, ধান উঠাইবো।
আচ্ছা বলো তো। ও আচ্ছা, ধান পাঠাবেন, ঠিক আছে, খুব ভালো হয়েছে। পাঠাই তো, পাঠাকে দেবো হবেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার সাথে সিটিতে আপনাদের স্বাগতম। কত লাগলো ভাই এটা? কত লাগলো? উনআশি হাজার টাকা মাশাআল্লাহ। এটা কত লাগলো ভাই? পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়। আরে গরু। এ মোষ কত লাগলো ভাই? এ ভাই কত হলো মোষ? এক লক্ষ পনেরো হাজার টাকা করে একটা, এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, ওটা ওটা এ এটা ভাই, এটা কত লাগলো? একানব্বই হাজার। আর ওটা এক লাখ পনেরো, আর এটা একানব্বই। ডিফারেন্সটা কেমন না বুঝতে পারছি না, ডিফারেন্সটা এত কম বেশি হলো। এটা ভালো হয়েছে, ঠিক আছে। দেখেন দর্শক, এগুলো সব পাটির গরু, গাড়ি লোড হবে, চলে যাচ্ছে। এই কত হলো মোষ ভাই? তিনশো পাঁচ। মাশাআল্লাহ, এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে তিন লক্ষ পাঁচ হাজার টাকায়। পাঠা মোষ তিন লক্ষ পাঁচ। এই কত হলো মুরব্বী এটা? হ্যাঁ মুরব্বী কত লাগলো? ষাট হাজার। আচ্ছা ঠিক আছে, ষাট হাজার। এই বলো জোড়া কত লাগলো ভাই? কত লাগলো দাম? আঠারোশো, আড়াই লাখ। আচ্ছা, দুইটা আড়াই লাখ টাকা কিনেছে দর্শক। এই শাহিওয়ালটা কত হলো? এক লাখ তেইশ হাজার টাকায় শাহিওয়াল, ভালো পার্সেন্টেজ শাহিওয়াল, রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। এটা কত লাগলো ভাই? একচল্লিশ হাজার টাকা। বকনা না? বকনা একচল্লিশ হাজার টাকা দর্শক। এ মোষ কত হলো বাবুজি? এ মুরব্বী কত লাগলো?
এ মোষ জোড়া কত হলো ভাই? তিন লাখ বিশ। এটা আর ওই যে ওইটা সামনেরটা যে দর্শক তিন লাখ বিশ হাজার টাকা জোড়া। এ মুরব্বী কত লাগলো এটা? এ ভাই কত লাগলো এটা? সাতান্ন হাজার। মাশাল্লাহ ভালো হয়েছে। চার দাঁত লেজে খাওয়ান গা, ভালো গায়ে লাগবে। এ কত হলো এটা ভাই? কত লাগলো? একাশি হাজার টাকায়। মাশাল্লাহ একটি ফ্রিজিয়ান ফাইটার চলে গেল রাজশাহী সিরাট থেকে একাশি হাজার টাকায়। কত হলো ভাই এটা? কত লাগলো MrRajshahi? কত লাগলো এটা? সত্তর হাজার। সত্তর হাজার বকনা। এ ভাই কত হলো এটা? বড় ভাই কত হলো? একান্ন হাজার পাঁচশো। এক লক্ষ একান্ন হাজার পাঁচশো। মাশাল্লাহ হাটের আর একটু বড় সাইজের গরু বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। দেশি ষাঁড় গরু। কত লাগলো এটা মুরব্বী? কত হলো?
এক লাখ এক হাজার খরচ দিয়া।
এক লাখ এক হাজার খরচ দিয়ে। আচ্ছা এই ব্যাপার, ভালো হয়েছে। বাবার ছোট সাপের বিষ বেশি। এ কত হলো ফ্রিজিয়ানটা? উননব্বই হাজার। আচ্ছা সুবহানাল্লাহ, উননব্বই হাজার টাকায়। আর একটা বড় সাইজের ফ্রিজিয়ান সার বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। মাশাল্লাহ। এ কত হলো এটা জানেন না? আরে আপনারা কত হলো বলেন? একশো দুই। শাহিওয়াল, একটু পার্সেন্টেজ কম আছে শাহিওয়ালের, তো একশো দুই খারাপ না, ভালো পেয়েছে। এ মোষ কত হলো ভাই? এ বলদ জোড়া কত হলো বড় ভাই? কত হলো বলদ? চার লাখ দশ হাজার এক জোড়া বলো, চার লাখ দশ। আচ্ছা এই এটা কত হলো ভাই? তিন লাখ পঁচিশ এই জোড়া। আচ্ছা ওই যে ওটা জোড়া আলাদা দর্শক, আর এটা জোড়ার আলাদা। তিন লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া পড়েছে দর্শক এই মহিষ দুইটা। এই যে এই যে এই যে এটা হলো পঁচিশের জোড়াটা। মুরব্বী কত হলো এটা? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আড়াই গরু বিক্রি হয়ে গেল দর্শক, ষাঁড় গরু। এটা কত হলো ভাই? এক লাখ দুই। এটা এক লাখ দুই। আচ্ছা ভালো হয়েছে। এই আর এটা কত হলো ভাই? এই ভাই আর এটা কত লাগলো? কত লাগলো? নব্বই হাজার। আচ্ছা ভালো হয়েছে। তো দাম আজকে একটু বেশি আছে দর্শক, নব্বই হাজার টাকা বলছে এটা। এ কত হলো এটা ভাই? কত হলো? এই কত হলো এটা? একশো। মাশাল্লাহ, এক লাখ টাকা ফাইটার।
এ ভাই কত হলো এটা? বারো হাজার। সুবহানাল্লাহ, ভালো একটা গরু পাইছে বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকায় দেশি গরু। কত হলো জোড়া মোষ? দুশো তেইশ। মাশাআল্লাহ, দু লক্ষ তেইশ হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে আরো এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল, পাঠা মোষ। কত দূর যাবে ওস্তাদ? আচ্ছা, এ কত হলো মুরব্বী এটা? পঁচাত্তর হাজার টাকা। আহ ভালো হয়েছে, পঁচাত্তর, সুন্দর একটা গরু পেয়েছেন পঁচাত্তর হাজার টাকায়। এই দামরি কত হলো মুরব্বী? পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা পঞ্চাশ। কত লাগলো এটা? বিরাশি হাজার পাঁচশো। ভালো পাইছেন তো এটা বিরাশি হাজার পাঁচশো টাকায়। এ মোষ কত হলো ভাই? পঁচাশি হাজার টাকা, সিঙ্গেল এক পিস মোষ বাচ্চা পঁচাশি হাজার টাকা। কত হলো ভাই এটা? এক লাখ তিন হাজার। আচ্ছা, এক লক্ষ তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ তিন হাজার টাকা। এটা কত হলো ভাই? ছ হাজার, এক লক্ষ ছ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ছ হাজার টাকা। খুব ভালো একটি গরু বিক্রি হয়ে গেল আছে সিটার থেকে। এই গাই বাছুর কত হলো মুরব্বী? দেড় লাখ। গাই বাছুর দেড় লক্ষ টাকা। এই যে, আচ্ছা, বাবা পালান তো হেভি পালান। এ এটা কত হলো কাকা? পঞ্চান্ন হাজার টাকা দামরি, ভালো হয়েছে। এই যে আর একটা আসছে। এ এটা কত হলো ভাই? বড় ভাই কত হলো? নব্বই হাজার টাকা। ভরণ। আহ কয় মাসের গাভিন? সাত মাসের গাভিন, নব্বই হাজার টাকায়। আচ্ছা, এ কত হলো ভাই শাহিওয়ালটা? সত্তর। সুবহানাল্লাহ, সত্তর হাজার টাকায় শাহিওয়ালের ক্রস, সত্তর। এটা কত লাগলো? এক লাখ টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। এই কালোটা কত হলো ভাই? হ্যাঁ, ফেরত ফেরত। এই মোল্লা কত হলো এটা? সত্তর হাজার পাঁচশো। বকনা সত্তর হাজার পাঁচশো, বকন গরু। এ আর এটা কত হলো ভাই? বিরানব্বই হাজার টাকা। দর্শক, আর একটি আয়রা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে বিরানব্বই হাজার টাকা। এ মুরব্বী কত হলো এটা? একানব্বই হাজার। ওরে বাবারে, ওরে বাবারে, একানব্বই হাজার।
একটু ভালো করে জিজ্ঞাসা করি ভাই, একটু বুঝতে ভুল হয়েছে, একটা দাম বলবেন এটা কত হয়েছে? এই যে সত্তর, দু লাখ সত্তর। আচ্ছা, আর এই যে ভাই আপনার আপনারটা বলেন তো ঠিক করে। দু লাখ আশি, একটার দাম দু লাখ আশি। আচ্ছা, এটা দু লাখ আশি, আর এটা তিন লক্ষ। মাশাআল্লাহ, এটা আড়াই লাখ। ও আচ্ছা, পিছে দাম সিঙ্গেলে খুব সুন্দর হয়েছে, আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ আশি। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার। হে বলোটা কত হলো ভাই? একশো চল্লিশ। সুবহানাল্লাহ, এক লক্ষ চল্লিশ।